শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হলো রাজ্যের সমস্ত বিদ্যালয়গুলো, অর্থাৎ প্রাথমিক, এসএসকে, এমএসকে এবং হাই স্কুলগুলোর জন্য। দেখুন কি দেওয়া হয়েছে, ডেটটা দেখুন পাঁচ তিন দু হাজার পঁচিশ, কিছুক্ষণ আগেই দেওয়া হয়েছে, যার মেমো নম্বর হচ্ছে দুশো একানব্বই স্ল্যাশ টু ফোর পেড, এগুলো দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন সমস্ত জেলাগুলোর জন্যই দেওয়া, সমস্ত জেলাগুলোর জন্যই দেওয়া হয়েছে। কী বিষয় দেখুন, সাবজেক্টে বলা হয়েছে দেখুন, release fund for composite school grant দু হাজার চব্বিশ পঁচিশ towards the primary school including S S K school management code যেগুলো এক, পনেরো এবং বারো and excluding zero enrolment school, অর্থাৎ প্রাইমারি স্কুল এবং এসএসকে স্কুল এবং সমস্ত স্কুলগুলোকে শুধুমাত্র জিরো এনরোলমেন্ট স্কুলগুলোর জন্যই নয়, বাকি স্কুলগুলোর জন্যই গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে, অর্থাৎ কম্পোজিট গ্র্যান্ট সংক্রান্ত এই অর্ডারটি দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে, প্রাথমিক স্কুল, এসএসকে স্কুল এবং হাই স্কুলগুলোর জন্যই কম্পোজিট গ্র্যান্টের ফিফটি পার্সেন্ট টাকা এখন দেওয়া হলো বা রিলিজ করা হয়ে হয়েছে হলো প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য, এবং কত করে পাবে সেটাও এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। যাদের এক থেকে এক থেকে তিরিশ জন যে স্টুডেন্ট তারা পাচ্ছে দশ হাজার টাকা বছরে, এখন তাদের দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। এবার যাদের স্টুডেন্ট তিরিশ থেকে একশোর মধ্যে যাদের আছে তারা পাবে পঁচিশ হাজার টাকা, এখন পাচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। তাদের একশো থেকে আড়াইশো আছে তাদের তারা পাবে পঞ্চাশ হাজার টাকা, তারা এখন পাবে পঁচিশ হাজার টাকা। তারপর যারা আড়াই আড়াইশো থেকে এক হাজার তারা পাবে পঁচাত্তর হাজার টাকা, এখন পাবে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যাদের এক হাজার উপর নিচ কমে কম আছে তারা পাবে এক লাখ টাকা, এখন তাদেরকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা। সেটাই গুরুত্বপূর্ণ অর্ডারে জানিয়ে দেওয়া হয়েছে এই গুরুত্বপূর্ণ অর্ডার দিয়ে যে এই কম্পোজিট গ্রান্টের টাকা রিলিজ করা হলো, প্রত্যেকটি বিদ্যালয়গুলো এবারে পেয়ে যাবে কম্পোজিট গ্রান্টের টাকা, যেটা নিয়ে সমস্যা চলছিল অনেক দিন থেকে, সেটা হয়তো কিছুটা হলেও সুরাহা হবে বলে আমার মনে করছি। এবং আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।